আপনার চারপাশে যারা আছে, আপনার প্রতিবেশী যারা আছে, তারা যদি আপনার পটেনশিয়াল থ্রেট না হইতো ঐতিহাসিকভাবে, তাহলে আমাদের তো আর্মির দরকারই ছিল
আমার অডিয়েন্স কিন্তু অনেকে জানেও না যে বাংলাদেশে আসলে আর্মির সংখ্যা কত। আমার মনে হচ্ছে অ্যাজ if police নাই, সারা দেশে আর্মি ভরায় দাও, আর্মি অফিসার যে আসলে সংখ্যা কত কম এটা হয়তো বা অনেকে জানেও না।
না। আমাদের ধরেন অফিসারের সংখ্যা তো মানে এমনি টোটাল আর্মির সাইজে যদি আমি বলি, আপনার কত 1.5 লাখ ম্যাক্সিমাম, তার ভিতরে একটা অংশ ইউএন মিশনে আছে, আর বাকি যারা আছে তাদের ভিতরে আপনি মানে মাঠে টোটাল কতজনকে নামাইতে পারবেন? আপনার তো প্রাইমারি রোল আছে। আমরা এখানে পডকাস্ট করতে বলছি,
হুম
so that is your primary job here.
হুম
এর অতিরিক্ত আপনি চাইলে হয়তো অন্য আরেকটা কাজ করতে পারেন, 20% টাইম দিলেন, অসুবিধা নেই।
হুম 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 হুম
বাট আপনি যদি বেশিরভাগ সময় ওই 20% যে কাজটা করেন, সাপোজ রোগী দেখা, তাহলে আসলে আপনি ডাক্তার আর পার্ট টাইমে পডকাস্ট করেন। তো আর্মির তো মেইন রোল আছে একটা, দেশ রক্ষার রোল আছে তো।
হুম এক্স্যাক্টলি, দেশের হ্যাঁ সভারেন্টি মেইনটেনের।
ওইখানে যদি আমরা পিছায় যাই, কমতিতে পড়ি, তাইলে তো আর বোধহয় মানে আমাদের যারা মানে ভাসুর যারা আছে, যাদের নাম আগে আমরা নিতে পারতাম না, তারা তো পায়ে বসবে
তাহলে এটাও কিন্তু খুব ভয়ঙ্কর একটা মানে পলিসি হতে পারে যে পুলিশিং বন্ধ করে দাও, এটা বন্ধ করে দাও, ওটা বন্ধ করে দাও, army will be deployed into that thing so that ওই জায়গাগুলো ফাঁকা থাকে। মানে এগুলো তো আমি জানি না এগুলো বাজে চক্রান্ত নাকি আল্লাহ নোস।
না। এখন আমি যেটা বলার চেষ্টা করতেছি সেটা হচ্ছে আর্মির একটা প্রাইমারি রোল আছে। এটা মানে শান্তিকালীন সময়ে অনেকে দেখবেন যে মজার মজার কথা বলে যে আর্মির কাজ কি, সারাদিন লেফট রাইট করে, তারপরে কি হাঁটুতে বুদ্ধি, এই টাইপের কথা বলে। এখন now you understand why you need a army. আপনার বাসায় তালা দেন, প্রতিদিন এসে চোর নক করে নাকি আপনার বাসায়? একদিন এসে নক করবে, সেই দিন তো আপনার ইয়ে দরকার, মানে সিকিউরিটি দরকার। That's why everyday আপনি তালা লাগানোর প্র্যাকটিস করেন। You need an army for that. আজকে যদি আপনার চারপাশে যারা আছে, আপনার প্রতিবেশী যারা আছে, তারা যদি আপনার পটেনশিয়াল থ্রেট না হইতো ঐতিহাসিকভাবে, তাহলে আমাদের তো আর্মির দরকারই ছিল না।
হুম হুম, ট্রু।
বাস্তবতা হচ্ছে যে তারা আমাদের পটেনশিয়াল এনিমি হইতে পারে, that's why we need an army. আপনি ফিল করতেছেন যে আপনার যে প্রতিবেশী আছে সে কখনো আপনার সাথে কিছু করবে না, তাহলে অযথা এই টাকাগুলো খরচ কেন করবো আমি? আমাকে সিরিমোনিয়াল আর্মি দরকার? তাহলে দরকার নাই তো যে আমার খালি 16 ডিসেম্বরে প্যারেড করার জন্য আর্মি লাগবে, এটার জন্য তো এত বড় আর্মি দরকার নেই। এই যে দ্বিচারিতা ছিল আগের ইয়েতে, ওইটা থেকে বের হয়ে আসতে হবে।